আমরা বন্ধুরা মিলে এই যে এরকম তালের বড়া লাগাইছিলাম, মোটামুটি গাছ অনেক বড় হয়েছে। এই যে গাছটা মোটামুটি ইনশাল্লাহ এক সময় এই তাল গাছ দুই ধারের পরিবেশ বজায় রাখবে, খুব সুন্দর দেখা যাবে রাস্তার দুই পাশে তাল গাছ। তাল গাছ। আসসালামু আলাইকুম। আমরা যুব সমাজ বন্ধুরা মিলে দুই পাশে তাল গাছ লাগাইছিলাম, মোটামুটি অনেক বড় হয়েছে। এই যে তো মোটামুটি অনেকগুলি গাছ বড় হয়েছে দুই সাইডে। আমরা রাস্তার দুই পাশে তাল গাছ লাগাইছিলাম, মোটামুটি অনেকই বড় হয়েছে, অনেকগুলো
তাল গাছ লাগাইছি, আপনারা সব ঠাকুরটা খাওয়ালে
তাল গাছ আমরা তো যত্ন নিতে পারলাম না, লাগা দিয়ে গেছিলাম।
ছবি তুলতে লাগতো না।
চলে যান, একটা গাছ আছে দাদা, এই যে একটা গাছ আছে, মোটামুটি অনেক বড় হইতেছে। এরা নষ্ট করে গাছ খাওয়ায়। এই যেন একটা আছে গাছ, মোটামুটি বড় হয়েছে ভালো। দুই পাশে এটা কি প্রজেক্ট করছে না মাছের? আয়ো বাবু চলো জায়গা। মাটি সব যাইব গো, মাটি নাই করলে। রাস্তার মাটি কানে আছে দাদা। তাল গাছ মোটামুটি বড় হচ্ছে ভালোই, সাইডে লাগাইছিলাম, আরো আছে অনেকগুলি তাল গাছ। বাবু সামনে আসো। রাস্তার দুপাশে পানি, আমরা দুই পাশে অনেক তালের বড়া লাগাইছিলাম বন্ধুরা মিলে। মোটামুটি গাছ অনেকই হয়েছে, আর অনেক গাছ গরু দিয়ে খাওয়া হয়েছে, নষ্ট হয়ে গেছে। মোটামুটি রাস্তার দুই ধারে পানি, মাঝখান দিয়ে রাস্তা, পরিবেশটা খুবই সুন্দর। যে এখানে একটি তাল গাছ আছে, খুবই সুন্দর। আমরা বন্ধুরা মিলে এই যে এরকম তালের বড়া লাগাইছিলাম, মোটামুটি গাছ অনেক বড় হয়েছে। এই যে গাছটা মোটামুটি ইনশাল্লাহ এক সময় এই তাল গাছ দুই ধারের পরিবেশ বজায় রাখবে, খুব সুন্দর দেখা যাবে রাস্তার দুই পাশে তাল গাছ। এই সাইডেও আছে তাল গাছ, এই সাইডেও আছে একটা দেখা যায়, খুবই চমৎকার। এই তাল গাছ দুই পাশে প্রায় 200 বড়া লাগাইছি, তালের বড়া যেটা বলে। তো এখানে একটা তাল বড়া দেখা যায়, মোটামুটি সব দিকে তালের বড়া হয়েছে, খুবই চমৎকার। আর যেহেতু বর্ষাকাল, পরিবেশটা খুবই সুন্দর। এই সাইডও পানি, এই সাইডও পানি, আর মাঝখান দিয়ে রাস্তা। বিকালবেলা হাঁটলে খুবই ভালো লাগে, এখানে এখানকার পরিবেশ খুবই চমৎকার। কারণ চতুর্দিকে আপনার পানি দেখেন, চতুর্দিকে পানি, মাঝখানে দিয়ে রাস্তা, এই সাইডেও পানি।
দাঁড়াও, হয়ে আছে।
যেখানেও একটা তাল গাছ আছে, তালের চারা যেটা আমরা লাগাইছিলাম, অনেক বড় হয়েছে দেখা যায়। তো চলে যাব, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। এক সময় তালের গাছ দুই পাশে বড় হলে পরিবেশটা অনেক সুন্দর দেখাবে। এখন যেহেতু বর্ষাকাল, খুবই সুন্দর দেখা যায় পরিবেশ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আমরা যুব সমাজ বন্ধুরা মিলে দুই পাশে তাল গাছ লাগাইছিলাম, মোটামুটি অনেক বড় হয়েছে। এই যে তো মোটামুটি অনেকগুলো গাছ বড় হয়েছে দুই সাইডে। আমরা।